Mayer deoa Mota kapor মাথায় তুলে নে রে ভাই, দীন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দীন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। ওই মোটা সুতোর সঙ্গে মায়ের অপার স্নেহ দেখতে পাই, আমরা এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই। এমনি পাষাণ তাই ফেলে ওই পরের দোরে ভিক্ষে চাই। ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই, ওই দুঃখী মায়ের ঘরে তোদের সবার প্রচুর অন্ন নাই, তবু তাই বেচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই। তাই বেচে কাজ সাবান মোজা কিনে করলি ঘর বোঝাই। আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই, আয় রে আমরা মায়ের নামে এই প্রতিজ্ঞা করব ভাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরে জিনিস পাই, পরের জিনিস কিনবো না যদি মায়ের ঘরে জিনিস পাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দীন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। দীন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই।